ভাবুন তো, ভারতে কোটি কোটি ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ পড়ে যাওয়ার একটা বড় ঝুঁকি তৈরি হয়েছে। নির্বাচন কমিশন বলছে এটা ভোটার তালিকাকে আরও স্বচ্ছ আর নির্ভুল করার একটা চেষ্টা। কিন্তু অন্যদিকে সমালোচকদের ভয়, এর ফলে লক্ষ লক্ষ যোগ্য নাগরিক হয়তো তাদের ভোট দেওয়ার অধিকারই হারিয়ে ফেলতে পারেন। চলুন এই পুরো বিতর্কের গভীরে গিয়ে ব্যাপারটা বোঝার চেষ্টা করি। তো আজকের আলোচনার একেবারে কেন্দ্রে রয়েছে এই প্রশ্নটা, কেন কেন হঠাৎ করে ভারতের লক্ষ লক্ষ নাগরিকের গণতান্ত্রিক অধিকার মানে ভোট দেওয়ার ক্ষমতা হারানোর ঝুঁকি তৈরি হল? এর পেছনে আসল কারণটা কি আর এর প্রভাব ঠিক কতটা সুদূর প্রসারী হতে পারে সেটাই আমরা এখন খতিয়ে দেখব। একুশ দশমিক সাত শতাংশ সংখ্যাটা হয়তো শুনে তেমন কিছু মনে হচ্ছে না, কিন্তু এর পেছনের গল্পটা কিন্তু বেশ চমকে দেওয়ার মতো। এই একটা পরিসংখ্যানই আসলে পুরো বিতর্কের কেন্দ্রবিন্দুতে রয়েছে।
হ্যাঁ, এই একুশ দশমিক সাত শতাংশ ভোটার বাদ পড়েছেন খোদ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের বিধানসভা কেন্দ্র মানে ভবানীপুর থেকে। ভাবুন একবার, এই ঘটনাটা শুধু যে কত বিপুল সংখ্যক নাম বাদ পড়েছে সেটাই দেখাচ্ছে না, এর একটা বিরাট রাজনৈতিক তাৎপর্য আছে। এরকম একটা হাই প্রোফাইল এলাকা থেকে এত নাম বাদ পড়া নিয়ে যে দেশজুড়ে বিতর্ক তৈরি হবে সেটাই তো স্বাভাবিক।
আচ্ছা, যে প্রক্রিয়াটা নিয়ে এত কথা, এত বিতর্ক, সেটার আনুষ্ঠানিক নাম হল স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা সংক্ষেপে এসআইআর। তো চলুন জেনে নেওয়া যাক এই এসআইআর জিনিসটা আসলে কি।
সহজ কথায় বললে এসআইআর হল নির্বাচন কমিশনের একটা বিশাল উদ্যোগ। ধরুন একেবারে গোড়া থেকে ভোটার তালিকাটাকে ঝেড়ে মুছে নতুন করে তৈরি করা হচ্ছে। এর মূল লক্ষ্য হল যারা মারা গেছেন বা অন্য কোথাও চলে গেছেন কিংবা যাদের নাম ভুল করে দুবার উঠেছে সেই সব নাম বাদ দিয়ে একটা একশো শতাংশ নির্ভুল আর আপ টু ডেট তালিকা বানানো।
এই যে দেখুন, প্রক্রিয়াটা কিন্তু একদম মাঠ পর্যায়ে হয়। বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলওরা প্রত্যেকটা বাড়িতে গিয়ে ভোটারদের সব তথ্য আবার করে যাচাই করেন। এর জন্য ভোটারদের একটা ফর্ম পূরণ করতে হয় আর কিছু জরুরি কাগজপত্র জমা দিতে হয়। মানে বুঝতেই পারছেন, এটা একটা বিরাট কর্মযজ্ঞ যার মাধ্যমে প্রত্যেক ভোটারের তথ্য সরাসরি যাচাই করা হচ্ছে। এই পুরো ব্যাপারটা কয়েকটা ধাপে হয়। প্রথমে বুথ লেভেল অফিসাররা বাড়ি বাড়ি গিয়ে তথ্য নিয়ে আসেন, তারপর একটা খসড়া তালিকা বের করা হয়। সেই তালিকায় কোনো ভুল থাকলে সাধারণ মানুষ সেটা সংশোধনের জন্য দাবি বা আপত্তি জানানোর সুযোগ পান। আর সবশেষে এই সব কিছু যাচাই করে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হয়।
কিন্তু প্রশ্ন হল, নির্বাচন কমিশন এত বড় একটা কাজ করার ক্ষমতা পায় কোথা থেকে? এর আইনি ভিত্তিটা হল ভারতের সংবিধান। সংবিধানের তিনশো চব্বিশ নম্বর ধারা আর জনপ্রতিনিধিত্ব আইন উনিশশো পঞ্চাশ, এই দুটোই কমিশনকে ক্ষমতা দিয়েছে একটা স্বচ্ছ আর ত্রুটিমুক্ত নির্বাচন প্রক্রিয়া নিশ্চিত করার জন্য যা যা প্রয়োজন তা করার।
উদ্দেশ্য যতই ভালো হোক না কেন, এসআইআরের প্রয়োগ নিয়ে শুরু হয়েছে মারাত্মক বিতর্ক, আর এখন আমরা সেই বিতর্কের বিভিন্ন দিক নিয়েই কথা বলবো।
দেখুন, এই বিতর্কের দুটো দিক আছে। একদিকে যারা এর সমর্থনে, তারা বলছেন যে এর মাধ্যমে ভূত ভোটার বা ডুপ্লিকেট নাম বাদ যাবে আর তাতে নির্বাচনী প্রক্রিয়া আরও স্বচ্ছ হবে। কিন্তু অন্যদিকে যারা এর বিরোধিতা করছেন, তাদের ভয়টা অন্য জায়গায়। তারা আশঙ্কা করছেন যে কাগজপত্রের জটিলতায় পড়ে লক্ষ লক্ষ গরিব আর প্রান্তিক মানুষ তাদের ভোটাধিকার হারাতে পারেন। আর নির্বাচনের ঠিক আগে কেন এই প্রক্রিয়া, তা নিয়েও রাজনৈতিক প্রশ্ন উঠছে। এই বিরোধিতার সুরটা সবচেয়ে জোরালোভাবে শোনা গেছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গলায়। তিনি সরাসরি নির্বাচন কমিশনের নিরপেক্ষতা আর বিশ্বাসযোগ্যতা নিয়েই প্রশ্ন তুলেছেন, যা থেকে বোঝা যায় বিতর্কটা ঠিক কতটা গভীরে পৌঁছেছে। পশ্চিমবঙ্গে এই প্রক্রিয়াটা সাধারণ মানুষের মধ্যে বিরাট ভয় আর উদ্বেগের জন্ম দিয়েছে। অনেকেই মনে করছেন এটা আসলে এনআরসি চালু করারই প্রথম ধাপ। এই ভয়ের কারণে কিছু আনডকুমেন্টেড অভিবাসী দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছেন বলেও খবর আসছে। বিশেষ করে মতুয়াদের মতো শরণার্থী সম্প্রদায়, যারা অনেক লড়াইয়ের পর নাগরিকত্ব পেয়েছেন, তারা খুব উদ্বেগের মধ্যে আছেন। ব্যাপারটা এতটাই গুরুত্বপূর্ণ যে এখন তা আর শুধু রাজনৈতিক বিতর্কের মধ্যে সীমাবদ্ধ নেই। অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস নামের একটি সংস্থা এই বিষয়টিকে নিয়ে ভারতের সর্বোচ্চ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। পঁয়ষট্টি লক্ষ, ভাবা যায়? শুধু একটা রাজ্য বিহার, সেখান থেকেই খসড়া তালিকা থেকে এতগুলো নাম বাদ পড়েছে। এই সংখ্যাটা থেকেই বোঝা যায় এই সংশোধনের প্রভাব কতটা ব্যাপক হতে পারে।
আর বিহারে এত বিপুল সংখ্যক নাম বাদ পড়ায় সুপ্রিম কোর্টও কিন্তু চুপ করে থাকেনি। স্বচ্ছতা নিশ্চিত করার জন্য আদালত একটা বড় পদক্ষেপ নিয়েছে। তারা নির্বাচন কমিশনকে নির্দেশ দিয়েছে যে যে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ দেওয়া হয়েছে, তাদের তালিকা আর নাম বাদ পড়ার কারণ জনসম্মুখে প্রকাশ করতে হবে।
এখন মনে হতে পারে যে এই এসআইআর প্রক্রিয়াটা হয়তো একেবারেই নতুন কিছু, কিন্তু আসলে তা নয়। ভারতে এর একটা লম্বা ইতিহাস আছে। চলুন সেটা একটু দেখে নেওয়া যাক।
এই যে টাইমলাইনটা দেখছেন, এটা থেকে স্পষ্ট যে স্বাধীনতার পর থেকেই ভারতে বিভিন্ন সময়ে ভোটার তালিকা সংশোধন করা হয়েছে। সেই পঞ্চাশের দশকে প্রথম তালিকা তৈরি থেকে শুরু করে নব্বইয়ের দশকে যখন এপিক কার্ড বা ভোটার আইডি কার্ড চালু হলো, তখনও এই ধরনের প্রক্রিয়া হয়েছে। তবে হ্যাঁ, প্রায় দুই দশক পর দু হাজার পঁচিশ সালে এত বড় আকারে এটা আবার ফিরে এসেছে।
এই যে পশ্চিমবঙ্গ বা বিহারের কথা আমরা বলছি, এটা কিন্তু বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়। আসলে দু হাজার পঁচিশ সালের এই এসআইআর প্রক্রিয়াটা একটা দেশজোড়া উদ্যোগ। এর পরিধি অনেক অনেক বড়।
একান্ন কোটি, হ্যাঁ, ঠিকই শুনছেন। দেশ জুড়ে প্রায় একান্ন কোটি ভোটার এই এসআইআর প্রক্রিয়ার আওতায় আসছেন। এই সংখ্যাটাই বুঝিয়ে দিচ্ছে যে এই উদ্যোগটা ঠিক কতটা বিশাল।
আর এই দেশব্যাপী প্রক্রিয়াটা পশ্চিমবঙ্গ, কেরালা এবং তামিলনাড়ুর মতো গুরুত্বপূর্ণ রাজ্যসহ মোট বারোটি রাজ্য আর কেন্দ্রশাসিত অঞ্চলে হচ্ছে। আর লক্ষ্য করার বিষয় হল, এই রাজ্যগুলোতে দু হাজার ছাব্বিশ সালেই বিধানসভা নির্বাচন। তাই নির্বাচনের ঠিক আগে এই ধরনের একটা ব্যাপক সংশোধন এর রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে স্বাভাবিকভাবেই প্রশ্ন তুলে দিচ্ছে।
তো সবকিছু শেষে আমরা এসে দাঁড়াচ্ছি একটা খুব মৌলিক প্রশ্নের সামনে, একটা গণতান্ত্রিক উভয় সংকট। চলুন এই গভীর সমস্যাটা বোঝার চেষ্টা করি।
এখানে মূল দ্বন্দ্বটা হল দুটো খুব মহৎ লক্ষ্যের মধ্যে। একদিকে রয়েছে একটা নিখুঁত স্বচ্ছ ভোটার তালিকা তৈরির চেষ্টা, যেখানে কোনো অযোগ্য বা ভূত ভোটার থাকবে না। আর অন্যদিকে রয়েছে প্রত্যেক যোগ্য নাগরিকের ভোট দেওয়ার যে সাংবিধানিক অধিকার, সেটাকে রক্ষা করার দায়িত্ব। সার প্রক্রিয়াটা এই দুই আদর্শের মধ্যকার সংঘাতকে একেবারে সামনে নিয়ে এসেছে।
শেষ পর্যন্ত প্রশ্নটা এখানেই এসে দাঁড়ায়, একটা গণতন্ত্র কিভাবে তার ভোটার তালিকাকে স্বচ্ছ আর নির্ভুল রাখবে, কিন্তু সেই শুদ্ধিকরণের প্রক্রিয়ায় একজনও যোগ্য নাগরিক যেন তার কণ্ঠস্বর বা ভোট দেবার অধিকার না হারায় তা নিশ্চিত করবে কি করে? এই মৌলিক প্রশ্নটাই হয়তো আজ ভারতের গণতন্ত্রের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ।